আজ আসলাম খান জাহান আলী মাজারে। এই দেখছেন খান জাহান আলী মাজারের এই হচ্ছে প্রথম গেট। মূলত এরিয়ার যে গেটটি থাকে, এরিয়ার প্রথম গেট হচ্ছে এখানে এই। এবং এর পাশে আছে এই যে অনেকগুলো দোকানপাট দেখতে পাচ্ছেন। এখান থেকে পর্যটকরা বিভিন্ন কিছু আর কি তার যা পছন্দ অনুযায়ী কেনে। মূলত মাজারকে উদ্দেশ্য করে এই দোকানগুলি হয়েছে আর কি। মেলার সময় এখানে অনেক জমজমাট মেলা হয়, দোকানপাট হয়। তো সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে এই হচ্ছে প্রধান ফটক। এখান থেকে মাজারের ভিতরে প্রবেশ করতে হয়। যেহেতু আমার হাতে গাড়ি, এই জন্য আমি আর ভিতরে এখান থেকে প্রবেশ করিনি। তো আমরা সামনে চলে আসলাম মাজারের। দেখছেন এটা হচ্ছে মাজারের সামনের দৃশ্য, দুটি দরজা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে দিঘি, যেখানে এই কুমির দেখা যায় বা মাছ টাছ থাকে এখানে। তো আমরা এবার এই দরজা থেকে ভিতরের দিক যাই, যে দেখি আসলে ভিতরে কি থাকতে পারে। তো আসলে এখানে তেমন কিছু নাই। সামনে আরো একটি আসলে রওজা রয়েছে, এটি কার হয়তো বা তা আমি জানি না, কিন্তু এখানে ওই সময় মনে হয় যখন মেলা হয় তখন মানুষজন এখানে বসে, এখানে বসে। এটি হচ্ছে মাজারের ভিতরে প্রবেশ করার আসলে প্রধান যে গেট, সেই গেট। এই গেটের পর আরো একটি গেট আছে, তারপরে আরো একটি গেট। তো এইখান থেকে আপনার এখানে অনেক জায়গা আছে, এখান থেকে আপনি ঘুরতে পারবেন। ওই পাশে ঘোরার জায়গা আছে, দেখার জায়গা আছে। আর এই যে তোমরা দ্বিতীয় গেটটি আসলে ক্রস করতেছি। তো দুঃখের বিষয় হচ্ছে আসলে এই সরাসরি আপনাদের ভিতরটা দেখানোর কোনো সুযোগ নেই, ওখানে ক্যামেরা অ্যালাউ না। এই জন্যই আমি আপনাদেরকে চারপাশ দেখাচ্ছি যে চারপাশে কি কি আছে। তো অনেক কিছুই তো পিছন থেকে ঘুরে দেখালাম, আরও এপাশে দেখার অনেক দৃশ্য আছে যা দেখাতে পারিনি। এবং ভিতরে ঢোকার ইচ্ছা ছিল আমার, কিন্তু তারা ভিতরে ঢুকতে দেয়নি আমাকে। তো এবার আসলাম, এ হচ্ছে আপনার যে দিঘি বলা হয় এটাকে, এই যে দিঘি, দিঘির পাড়ে সিঁড়ি বাঁধানো আছে।
এই অনেক মানুষজন আসে, এখানে বসে, গোসল করে অনেকেই। এখানে আপনার খাবার দিলে সেই কুমির দেখতে পাওয়া যায়। তো আমার যদিও সময় স্বল্পতার কারণে আমি কুমিরের কাছ পর্যন্ত যেতে পারিনি। দেখছেন এই মানুষজন এখানে গোসল করে, এখান থেকে পানি নিয়ে যায় বিভিন্ন রোগ মুক্তির আশায়। তো যদি আপনারা এখানে ঘুরতে আসেন আসলে আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওতে যেমন দেখছেন এর থেকেও আসলে অনেক সুন্দর জায়গাটি। এই পানি অনেকে নিয়ে যায় বোতলে করে বিভিন্ন রোগ মুক্তির আশায়, এগুলো পান করে। আসলে এটা রোগ মুক্তি হয় কিনা সঠিক জানি না, তবে মানুষ নিয়ে যায়। গেটের বাইরে যারা আছেন তাদেরকে বলবো আপনারা আসবেন, দেখতে, দেখে যাবেন। আসলে মাজারটির দৃশ্য অনেক সুন্দর। তো আমি যদিও অনেক ভালোভাবে আপনাদের দেখাতে পারিনি।